হজযাত্রীদের সেবা সহজীকরণের জন্য প্রস্তুত মোবাইল অ্যাপ লাব্বাইক উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা dr muhammad yunus. জানিয়েছেন, হজযাত্রীরা যাতে নির্বিঘ্নে ধর্মকর্ম পালন করতে পারেন সেজন্য এই অ্যাপ বড় ভূমিকা রাখবে। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সরকারি ব্যবস্থাপনায় প্রথমবারের মতো নির্মিত অ্যাপটি উদ্বোধন করে হজযাত্রীদের এই অ্যাপ ব্যবহারের আহ্বানও জানিয়েছেন অধ্যাপক yunus.
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
Bangladesh থেকে এবছর হজে যেতে নিবন্ধন করেছেন ৮৭,১০০ জন। ২০২৫ সালের হজ ফ্লাইট উদ্বোধন করেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে আয়োজিত অনুষ্ঠানে তিনি হজ যাত্রীদেরকে সৌদি আরবের আইনকানুন মেনে চলা এবং দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কাজ থেকে বিরত থাকার পরামর্শও দেন।
এবারের হজ অত্যন্ত নির্বিঘ্ন, সুন্দর, স্বচ্ছন্দ হবে এবং আমরা প্রত্যেকে আল্লাহকে রাজি করে আসতে পারবো এবং এই হজের মাধ্যমে আমাদের বিগত দিনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেবেন।
হজ পালনে প্রতি বছরই কম বেশি দেশের যাত্রীরা নানা বিড়ম্বনায় পড়েন। সরকারের আন্তরিকতার পরও কিছু ভোগান্তি থেকে যায়। এবার বাংলাদেশের হাজিদের বহুদিনের চাওয়া আন্তর্জাতিক রোমিং সুবিধা চালু করেছে সরকার। এছাড়া ডলার এন্ডোর্স প্রক্রিয়া সহজ করতে চালু হয়েছে হজ প্রিপেইড কার্ড।
আজকে এই অ্যাপের আমরা উদ্বোধন ঘোষণা করছি।
সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সরকারি ব্যবস্থাপনায় প্রথমবারের মতো নির্মিত লাব্বাইক অ্যাপ সহ হজ যাত্রীদের বিভিন্ন সুবিধা উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা।
যে যাওয়াটা যে দুশ্চিন্তার বিষয়, সেই দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করব এবং নিরাপদভাবে তিনি ধর্মকর্মের দিকে মনোযোগ দেবেন। এটাই হলো এটার পারপাস। তো এবার যেহেতু প্রথম সংস্করণ, আমাদের একটা বড় দায়িত্ব হবে তাদের মতামতগুলো সংগ্রহ করতে থাকা।
ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হজের প্রথম ফ্লাইটে রাত 2:15টায় সৌদি আরবের জেদ্দা যাচ্ছেন ৩৯৮ জন হজযাত্রী। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।